হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং অন্য অন্য ধর্মের ভাই বোনদেরকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে মোবাইল থেকে এরকম একটা ওয়েবসাইট কিভাবে তৈরি করতে পারেন আজকে সেটা দেখাবো। চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমি চলে আসলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে এখানে সার্চ অপশনে লিখতে হবে B L O G G E R Blogger. এই ব্লগার লিখে এখানে সার্চ করতে হবে। দেখেন এখানে চলে আসছে ব্লগার ডট কম। এই ব্লগার ডট কমে এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সো ভিউয়ার্স, ক্লিক করার পরে একটা ফ্রেশ জিমেল দিতে হবে। যে জিমেলে আপনার স্পেস ফাঁকা আছে সেই জিমেলটাই দিতে হবে। তো সেই জিমেলটা দেওয়ার পরে এখানে একটা অপশন আসবে, এই যে টাইটেল। তো আপনি আপনার ব্লগারের ওয়েবসাইটের নামটা দেবেন কি, আপনার ওয়েবসাইটের নামটা দেবেন কি, এখানে সেটা দিতে হবে টাইটেল। তো এখানে আমি দিলাম আমার চ্যানেলের নাম রেদওয়ান। তারপরে এখান থেকে নেক্সটে দিতে হবে, নেক্সট নেক্সট দেওয়ার পরে এখানে অ্যাড্রেস, অ্যাড্রেসটা দিতে হবে টু ঘুরায়, সব ছোটো হাতে দিতে হবে অবশ্যই। সো ভিউয়ার্স, এখানে অ্যাড্রেসে যখন এটা ই চলে আসবে তখন এখানে নেক্সট দিতে হবে। এখানে আপনি সংখ্যাও দিতে পারেন কিংবা আপনার একটু ঘোরায় দিতে হবে, কারণ কি অনেকেই ওয়েবসাইট ক্রিয়েট করে ফেলে একই নামে, যার জন্য আপনার নামটা দিলে সরাসরি এটা হয় না। এখান থেকে নেক্সটে যাইতে হবে। বা ডিসপ্লে নেম, ডিসপ্লে নেম আমি দেবো RedwoanTech, RedwoanTech. এখানে ফিনিশ দিতে হবে, ফিনিশ। তো এখানে একটু প্রসেসিং নেবে, এই আপডেট এখানে হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখানে এইটা পেজটা এরকম হয়ে গেলে আপনার এসে একটা মেসেজ চলে আসবে, ইমেইলে একটা মেসেজ চলে যাবে।
ইমেলে মেসেজ চলে যাওয়ার পরে দেখাবে এরকম যে আপনার পেজটা হয়ে গেছে, ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে এসে এই যে মেনু বারে যাইতে হবে। এখান থেকে অবশ্যই আপনার পেজের একটা থিম দিতে হবে, ভালো থিম। এখানে ওদের বিভিন্ন থিম আছে, তো এটা একটু নর্মাল থিম। তো আমরা একটা কাস্টম থিম, এখানে একটা কাস্টম থিম আপলোড করব। এটার জন্য আপনি কাস্টম থিম কোথায় পাবেন চলুন দেখে আসি। এখানে লিখতে হবে ব্লগার, ব্লগার টেমপ্লেটস। এই ব্লগার টেমপ্লেটস লেখার পরে এখানে আসবেন, প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওইটাই। এখানে দেখেন অনেক টেমপ্লেট পাওয়া যাবে, মানে আপনার ওয়েবসাইটের থিমটা কেমন হবে সেটা এখান থেকে আপনার ডাউনলোড করে নিতে হবে। তো আমি প্রথমে এই থিমটাই ডাউনলোড করতেছি। সো ভিউয়ার্স, এটা ডাউনলোড হয়ে গেছে। সো ভিউয়ার্স, ডাউনলোড হয়ে গেলে আপনার ডাইরেক্ট ফাইলের ভিতরে আসবেন, এসে দেখবেন এখানে এই যে ফ্রি ভার্সন ডাউনলোড হয়ে গেছে। এটা জিপ অবস্থায় আছে, এটারে আনজিপ করতে হবে। আনজিপ করতে হলে এটা চেপে ধরতে হবে, দিয়ে যে মোর অপশনে যেতে হবে। সো ভিউয়ার্স, এটাকে আনজিপ করা লাগবে না, আনজিপ হিসাবে যেটা ডাউনলোড হবে আপনার স্টোরেজে চলে যাবেন, যাই দেখবেন ডাউনলোড অপশন, এই যে ডাউনলোড। তো ডাউনলোড এসে যাওয়ার পরে এখানে দেখবেন এই যে free version one point zero, এই যে এক্সএমএল ভার্সন যেটা রয়েছে নিচে একদম এক্সএমএল, এটাকে ওইখানে আপলোড করতে হবে। এটা এটা কীভাবে আপলোড করবেন চলুন ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যাবে। সো ভিউয়ার্স, আমি আবার ব্লগার ওয়েবসাইটে যাচ্ছি। ব্লগার ওয়েবসাইটে আসার পরে এখান থেকে মেনুতে যাইতে হবে। মেনুতে যাই এখানে থিম, এখানে দেখেন থিম লেখা আছে, থিমে ক্লিক করতে হবে। থিমে ক্লিক করার পরে এখানে এখানে এই যে কাস্টমাইজ অপশন, এখানে ক্লিক করতে হবে। কাস্টমাইজ, নিচে নিচের ওই তীর চিহ্নটা এখানে ক্লিক করবেন। এখানে যে ব্যাকআপ, সরি ভিউয়ার্স ব্যাকআপ না, এই যেখানে রিস্টোর দিতে হবে, আপলোড, এখানে ফাইলে চলে যেতে হবে।
ডাউনলোড ফোল্ডারে যাইতে হবে। এই যে ফ্রি ভার্সন, এখান থেকে আপনার যেটা আছে, এই যে free version one point zero X M L, ঠিক এইটাকে এখানে ইনস্টল করতে হবে। এটার পর একটা ক্লিক দিতে হবে। দেখেন এখানে রিস্টোরিং থিম, এই যে এখন এইটা রিস্টোর হচ্ছে। ভিউয়ার্স, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এজন্য সরি, অবশ্যই না টেনে দেখবেন, তাহলে পুরো ভিডিওটাই বুঝতে পারবেন। এখান থেকে আবার মেনুতে যাবেন, লেআউটে যাবেন। দেখেন এখানে চোখের মতন একটা চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করবেন। সো ভিউয়ার্স দেখেন আমি যে থিমটা এখানে একটু আগে নামাইছি, ডাউনলোড করছি, যেটা এখানে ইনস্টল করছি, দেখেন এখানে সেটা আসছে, সেই থিমটা একদম সেম এরকমই আসবে। এখানে কিছু কাস্টমাইজ করতে হবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এগুলো পার্ট টুতে কীভাবে কাস্টমাইজ করবেন, এটা পরিপূর্ণ পেজ আপনারা কীভাবে তৈরি করবেন সেটা আমি দেখাবো, যাতে সার্চ দিলে মানুষ আপনার পেজটা সবার আগে দেখতে পারে। তো viewers, thank for watching, subscribe my YouTube channel এবং বেল বাটনটা অন করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য।